হন হন করে কই যেতেছেন?
আচ্ছা, আপনার সমস্যাটা কি কোন তো? আমি আপনারা না করছি না আপনি আমার সামনে আসবেন না, তারপর আপনি আবার আমার সামনে আসছেন কি লিগা?
আপনি এত পাশান কেন, এত নিষ্ঠুর কেন আপনি? কালকে রাতে আমি আপনাকে কতগুলো কল করছি, আপনি একবার ফোন রিসিভ করে তারপর কাইটা দিচ্ছেন, আর আমার ফোন ধরেনি নাই।
তো ফোনটা ধরবো কি লিগা? আপনার আমি কি কইছিলাম? আপনার আমি কইছিলাম না যে আমি বিবাহিত, আমার বউ আছে, তারপর আপনি আমার ডিস্টার্ব করেন কি লিগা? ভাই আপনার আল্লাহর দোহাই লাগে, প্লিজ আমার এভাবে বিরক্ত করেন না তো। যান চোখের সামনে থেকে যান, যান।
আমার তো আপনার অনেক ভালো লাগছে, আমি তো আপনার লগে প্রেম কইরাই ছাড়বো।
হেই, নির্লজ্জ কোথাকার, বেহায়া কোথাকার। মানে আপনি একটা নারী হইয়া অন্য একটা নারীর সংসার ভাঙতেছেন, মানে এটা আপনি কেমনে পারতেছেন? হ্যাঁ, আরে আপনি তো নারী জাতের কলঙ্ক। আপনি একটা কথা চিন্তা করে দেখেন তো, আরে আমার বউয়ের জায়গায় যদি আপনি থাকতেন তাহলে আপনার কাছে কেমন লাগতো? আপনার বিয়া হওয়ার পর আপনার স্বামী যদি আপনার রেখে আরেকটা মায়ের লোকে প্রেম করে, তখন আপনার কেমন লাগবে কোন তো? দেখেন এরকম অনেক মানুষ আছে যারা ঘরের মধ্যে বউ রেখা বাইরে যায় প্রেম প্রীতি করে বেড়ায়, কিন্তু আমি সেরকম মানুষ না। আমি আমার বউর অনেক ভালোবাসি, আর আমার বউরে ছাড়া অন্য কারোর লোকে প্রেম করবো এই কথা তো আমি ভাবতেই পারি না। আমি আপনার কাছে মাপ চাই, দয়া করে আপনি আমার মাফ করে দেন। আমার বউ আর আমি অনেক ভালো আছি, আমরা অনেক শান্তিতে আছি। আপনি প্লিজ আমার বউয়ের মাঝখানে আর আমার মাঝখানে আইসেন না, আমার বউর একটু সুখে শান্তিতে সংসারটা করতে দেন প্লিজ, আপনার অনুরোধ করতেছি।
আপনি আমার কাছে মাপ চান না, আমি আপনার কাছে মাপ চাইতেছি। আপনি আমার মাফ করে দেন দুলাভাই।
দুলাভাই মানে? আপনি আমারে কি লেগে দুলাভাই কইতাছেন আর মাপই বাঁচাইতেছেন কি লিগা?
আমি আপনার বউ আলেয়ার বান্ধবী, ও আমারে আপনার কাছে পাঠাইছে প্রেমের নাটক করার জন্য, তাই আমি আপনার সাথে প্রেমের নাটক করার চেষ্টা করছি।
আপনি এসব কি বলতেছেন? আলেয়া কেন করবো আমার লগে প্রেমের অভিনয় করার লিগে?
আলেয়া আপনার অনেক বেশি সন্দেহ করে, সে মনে করে আপনি অন্য কোনো মেয়ের লগে প্রেম করেন, আপনি অন্য মেয়ে মানুষের সাথে বাইরে ঘোরাফেরা করেন, আপনার চরিত্র খারাপ। আপনার চরিত্র পরীক্ষা করার জন্যই সে আমারে কইছে আপনার সাথে প্রেমের নাটক করার জন্য। আপনি যদি আমার লগে প্রেম করতেন তাহলে সে বুঝতো। দুলা ভাই, আপনি আমার উপর রাগ করে থাকেন না, আমি যা করছি আলেয়ার কথা শুনেই করছি।
সেই মানুষটাকে আমি এত ভালোবাসলাম, এত বিশ্বাস করলাম, এত ভরসা করলাম, সেই মানুষটা আমার এত সন্দেহ করলো, আমার পিছনে একটা অন্য মায়া মানুষ লাগাই দিল, এত অবিশ্বাস করলো আমারে। না, ওর মতো এরকম একটা সন্দেহবাজ, এরকম একটা অবিশ্বাসী মায়ের লগে আমি সংসার করবো না। আমি আরেকটা বিয়ে করব। আপনি কি আমার বিয়ে করবেন?